গুড ইভিনিং বন্ধুরা, সকল দর্শক বন্ধুকে জানাই দুর্গা পূজার আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা। চলো বন্ধুরা, আজকে দেখো পূজার আগের মুহূর্তে যা যা ঘটে। দেখো আমরা সবাই সেজেগুজে একসাথে রঙিন রঙিন কাপড় পরে রেডি হয়ে গিয়েছি। এখন যাব আমরা ঠাকুর আনতে। আর ঠাকুর আনার উৎসাহটা দেখো, সবার মুখে এক গাল হাসি আর ভেতরে হলো আনন্দে ভরা। মা এক বছর বাদে এসে আমাদের সবার মনে এত আনন্দ ভরে দেয়, সে আর বলার কিচ্ছু নেই। ঢাকি যাচ্ছে ঢাক বাজাতে বাজাতে। দেখো আমরা খুব দূরে থেকে ঠাকুর আনিনি, আমাদের পাশে পাড়া থেকে, তাই আমরা সকলেই পাশে হেঁটে যাচ্ছি আর ঢাকি ঢাক বাজাতে বাজাতে আগে আগে যাচ্ছি। এই দেখো সবাই আমরা হাঁটা পথে রয়েছি। আমরা বেরিয়েছি বিকেল 5টা, কিন্তু বেরোতে বেরোতে আমাদের হয়ে গিয়েছে 6টা। চারধারে দেখো লাইট জ্বলে গেছে, কি মজায় সবার মুখে একগাল হাসি নিয়ে রাস্তার পাশ দিয়ে অতি সাবধানেই যাচ্ছি। দেখো তোমরা বন্ধুরা পুজোতে কেমন আনন্দ করছো, কে কেমন আনন্দ করছো, কোথা থেকে করছো অবশ্যই কিন্তু লিখে জানিও। পুজোতে কেমন ঘুরলে, কোথায় কোথায় গেলে। দেখো অলরেডি এসে গেছি, এখানে এসে একটু দাঁড়িয়ে রইলাম। এবার দেখো ওই দেখো আমাদের ঠাকুর আসছে, আমাদের হলো চালা ঠাকুর, তাই এগিয়ে রয়েছে কুলিরা আমাদের এখন ঠাকুরটাকে বয়ে নিয়ে আমাদের পৌঁছে দেবে। চলো দেখো আগে আগে ঠাকুর যাচ্ছে আর পেছনে পেছনে আমরা চললাম। বুঝতেই পারছো, ভেবেছিলাম আগে আগে যাবো আর ঠাকুর পেছনে যাবে, কিন্তু হয়ে উঠলো না, ওদের সাথে ছুটে পারছি না। তাই দেখো সবাই আমরা এখন নীরবেই হাঁটছি। ভেবেছিলাম একরকম, হয়ে গেল আরেক রকম। চলো ঠাকুর তো অলরেডি প্যান্ডেলে চলে এসেছে।
দেখো বন্ধুরা, আমরা ঠাকুর নিয়ে এসেছি, খুব ক্লান্ত, এনেছে ওনারা বয়ে নিয়ে এসেছে আর আমরা হেঁটে এসেছি, কাছেই বানাতে দেওয়া হয়েছিল, আর মানে ঘেমে নিয়ে গেছি। আর দেখো সবাই মিলে এখানে সবাই ক্লান্ত। আর এই দেখো কি কি ভালো লাগছে না গো, এই দেখো কি মিষ্টি লাগছে না আমার।
তোমাকে তো আরো ভালো লাগছে, আর তোমাকে তো আমার বেশি ভালো লাগে, তুমি এত হাসি খুশি, এত মানে এত হাসি খুশি ভাবে থাকো, এত সুন্দর ভাবে।
দেখো কি বলছি, দেখো বলে আমি হাসি খুশি থাকি।
তোমাকে আমার এত ভালো লাগে।
দেখো আমার
এবারে বন্ধুরা তোমাদের আমি দেখাবো ঠাকুর প্যান্ডেলে চলে আসার পরে কি কি ঘটে, আগের মুহূর্তে কি কি ঘটেছে আর এখন কি কি ঘটে, সেই জায়গাটাই তোমরা একটু নিজের চোখে দেখে নাও। আমি একদম দেখাচ্ছি তোমাদের ধরে ধরে।
মনে হচ্ছে ফার্স্টে আরেকটু যাবে।
ঠিক করে বসাওনি, নড়নড় করছে।
ঠিক করে বসাও।
হ্যাঁ, নিচে কিছু দিতে হবে।
নিচে কিছু দাও, নিচে কিছু
হ্যাঁ, নিচে প্যাটিস ট্যাটিস কিছু দাও, একটু মোটা করে কাগজটা।
আরেকটু
হ্যাঁ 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 হ্যাঁ,
আরেকটু তুলুন ওপরে।
হ্যাঁ, এই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো ইয়ে করবি,
আবার এটা পড়বে না, মুকুট পড়বে, দেখা যাবে না। আরো উপরে তুলে দেন,
হবে।
হ্যাঁ,
7.5 ফুট আছে।
হয়ে গেছে।
তাহলে উনি তো ঠাকুর
ওনার যদি
হাতের হাইটটা 8.5 হয়ে যাবে। হাত হাতে যে হাতটা আছে না, ও ডানা হাত, ওই হাতে 8.5।
কি? আরে হাতের হাত না, মাথার হাত দিয়েছি আমি।
মাথা 8 হবে।
তখন থেকে বলছি ঠাকুরটা ছোট ছোট হয়ে গেল কেন?
দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠাকুরের মাপ তাও ছোট করে দিয়েছে।
ঠাকুরটা ছোট হয়ে গেল।
পয়সাকে কিভাবে নিচ্ছে দেখো।
হ্যাঁ, কি মিডিলটা দেখুন না, 8.5 ফুট হবে।
হ্যাঁ, মিডিলটা মহাদেব মিডিল হবে, মিডিল ঠিকই আছে।
বলছি যে ঠাকুরটা প্যান্ডেলে বসানো হয়েছে, মিডিল হয়েছে কি সেটা আপনাদের দেখতে বলছে।
উনি যদি বেঁকে আছে আমি লম্বার হাইটটার কথা বলছি, হাইটটা 8.5 ফুট নেই, কমিয়ে দিয়েছে।
লম্বা অত বড় নেই, 8.5 ফুট ওইটা হয় না।
হ্যাঁ, আমি একটা 8 ফুট ছিল, একটা
8 ফুট।
ওটা 7.5 ফুট হবে।
8.5 ফুট ছিল, আমি 8.5 ফুটটা দিয়েছি। এটা কিন্তু ছোট হয়ে গেছে, তাহলে 8 ফুটও না, উনি পাল্টা পাল্টি করে দিয়েছে।
লিনা এদিকে আসো।
পাশে আর একটা ছিল।
চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই রাখছি। আবার তোমাদের সাথে দেখা হবে পরে ব্লগে। পুজোতে আনন্দ করতে থাকো আর বিন্দাস থাকো।